কবিতা লাল গোলাপ তোমার জন্য। কবি মোহাম্মদ তারিক। আধারের বেদনার কালো দাগ, কেন যে খুঁজি আলোর ছায়া। অনেকগুলি কষ্টকে পিছনে ফেলে ব্যথার সাগরে ডুব দিয়ে হাজার মাইল পাড়ি দিয়ে খুঁজে নেব তোমার প্রিয় লাল গোলাপ। মনে রেখো, মনে রেখো প্রিয় লক্ষ্মীটি আমার, জন্ম দিও না অপ্রিয় শব্দটি। প্রিয় অপ্রিয় আমরা সহজেই বুঝি। একজন মানুষ সবার কাছে প্রিয় হওয়াটা মানে প্রিয় যুদ্ধ করে অপ্রিয়কে হারাতে হয়। লাল গোলাপ আমরা সহজেই চিনি। ভালো লাগার মতো লাল গোলাপ চিনতে, জানতে, বুঝতে হলে মনের কালো মেঘ বিদায় করে সাদা মেঘের আলিঙ্গনে সামনে এগুতে হবে। লাল গোলাপ বাঁশির সুর তুলবে, প্রদীপের মতো আলো ছড়াবে। আমার অজানা অনুভূতিতে, অচেনা পথের স্মৃতিগুলিতে, নির্ঘুম রাতের স্বপ্নীল স্বপ্নে প্রত্যুষে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি মনের আকাশে কিছু রঙিন শান্তির পায়রা উঠছে। ঝড়ো হাওয়ার প্রচণ্ড বাতাসের বিপরীতে কান্নার হাজারো শব্দমালায় পাওয়া না পাওয়ার বেদনার ইচ্ছাতে অস্তিত্বের বুকে জড়ানো মধুর শব্দে খুঁজে পেতে চায় নিজ পছন্দের বৃষ্টিসিক্ত সুবাসিত লাল গোলাপ। খুঁজে পেতে চায় তোমারই প্রিয় অশ্রুসিক্ত নির্ভেজাল লাল গোলাপ। হ্যাঁ, অশ্রুসিক্ত নির্ভেজাল লাল গোলাপ।